পূর্ব মেদিনীপুর জেলা খাদ্য নিরাপত্তা বিষয়ে জেলা পর্যায়ে উপদেষ্টা কমিটির বৈঠক অনুষ্ঠিত হল তমলুক নিমতৌড়ি পূর্ব মেদিনীপুর জেলা প্রশাসনিক ভবনে। এদিনের বৈঠকে উপস্থিত ছিলেন রাজ্য স্বাস্থ্য দপ্তরের সচিব সুক্তি সীতা ভট্টাচার্য, জেলা শাসক পূর্ণেন্দু মাঝি, জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক বিভাস রায়, জেলার খাদ্য সুরক্ষা দপ্তরের আধিকারিক বিশ্বজিৎ মান্না সহ অন্যান্য আধিকারিকরা। জেলার বিভিন্ন মিষ্টি দোকান, দীঘা, মন্দারমণি এলাকার হোটেল, রেস্টুরেন্ট খাদ্য নিরাপত্তা নিশ্চিত করার লক্ষ্যে গুচ্ছ কর্মসূচি গ্রহণ করা হয়েছে। এদিনের বৈঠকে পাশাপাশি বিভিন্ন মেলায় খাবারের দোকানগুলির পরিবেশ, খাবারের মান ও ফুড সেফটি লাইসেন্স খতিয়ে দেখা হবে। স্কুল ও অঙ্গনওয়াড়ি খাদ্য নিরাপত্তা নিশ্চিত করতে উদ্যোগী জেলা প্রশাসন। সাংবাদিকদের মুখোমুখি হলেন পূর্ব মেদিনীপুর জেলা শাসক পূর্ণেন্দু কুমার মাঝি।
কি যাবে আজকে? পাপড় যাবে? চলো এখান থেকে বেরিয়ে পাপড়।
আজকে।
হ্যাঁ।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার। দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।
এবং চারটা সাবডিভিশন ওয়াইজ যত মিষ্টি দোকান আছে তাদের একটা অ্যাওয়ারনেসের জন্য কী করবে কী করবে না মিলে তাদের একটা অ্যাওয়ারনেসের জন্য সাবডিভিশন চারটা ডেট ঠিক হলো। এবং বিভিন্ন যে মেলা, মেলা থেকেও বিভিন্ন খাদ্যে বিষক্রিয়ার জন্য অনেক অসুস্থ পড়েছেন। ফলে এখন থেকে মেলা করলে সেই মেলাতে কারা কোন ফুড আইটেম নিয়ে আসছে তার নাম ধাম অ্যাড্রেস সবটা আমাদের জানাতে হবে, সো that কোথা থেকে ছড়াচ্ছে, মানে কোনো অসুখ হচ্ছে কি না কোন খাওয়ার থেকে, তাহলে যাতে আমরা কুইকলি সেটা ট্রেস আউট করতে পারি। এবং এই ধরনের একটা রেগুলেটরি আমরা সিস্টেম করছি। আজকে সেই নিয়ে মিটিং হলো, যাতে আগামী দিনে সব জায়গায় এটার উপর আমাদের নজরদারি থাকে।
কে ছিলেন?
আজকে সিনিয়র স্পেশাল সেক্রেটারি ছিলেন হেলথ ডিপার্টমেন্টের, উনি ছিলেন মিটিংয়ে এবং আমাদের সব অফিসার ছিলেন। ফুড সেফটি অফিসের একটা মিটিং হলো, জেলার টোটাল ফুড সেফটি অডিট একটা মিটিং হলো, যে জেলাতে যত ধরো মিষ্টি দোকান আছে তারা নিয়ম মেনে মিষ্টি প্রস্তুত করছে কি না, যে হাইজিনিক যে সকল প্যারামিটার সেগুলো মেনটেন হচ্ছে কি না। ধরুন দীঘাতে যারা মাছ বিক্রি করছে এবং খাবার বিক্রি করছে, হোটেল থেকে রেস্টুরেন্ট থেকে খাবার বিক্রি হচ্ছে, সেটা সব ঠিকঠাক আছে কি না, ইন্সপেকশন হচ্ছে কি না, টেস্ট বা ল্যাবের কত দিন পরে থেকে রিপোর্ট পাচ্ছি আমরা, সেই অনুযায়ী আমরা ব্যবস্থা নিচ্ছি কি না। এবং যেখানে যেখানে খাওয়াতে হয় আইসিডিএস সেন্টার থেকে মিড ডে মিল থেকে বিভিন্ন জনকে সবাইকে অ্যাওয়ারনেস করতে হবে। বিভিন্ন হোটেল রেস্টুরেন্ট দোকান তাদেরকে রেজিস্ট্রেশন করতে হবে, তাদেরকে সার্টিফিকেট দিতে হবে, তাদের অ্যাওয়ারনেস করতে হবে।
সেই আজকে মিটিংটা হলো এবং আমরা একটা টাইমলাইন সেট করলাম যে আগামী তেইশ তারিখ মন্দারমণি এবং তাজপুর নিয়ে যত হোটেল আছে তাদের একটা অ্যাওয়ারনেস হবে যে কী করবে, কী করবে না, কীভাবে সব কিছু মেনটেন করবে। দীঘা এবং
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না। নিউ বিদ্যুৎ বেকারি।
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার। দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।